গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি, আপনারা দেখতে পাচ্ছেন পটলের একটি জমিতে আসছি। তো পটল চাষ করতে গেলে অনেক ধরনের রোগ বালাইয়ের সম্মুখীন হতে হয়। তো এই রোগ বালাইগুলো হচ্ছে ফল ছিদ্রকারী পোকা, সাদা মাছির আক্রমণ, পরে আপনার হচ্ছে পরাগায়ন হচ্ছে না, ফুল শুকিয়ে যাচ্ছে, গাছ পচারি। তো এই সকল রোগের কি কি কীটনাশক ব্যবহার করতে হয় সেই সম্পর্কে আজকে আমি আপনাদের একজন অভিজ্ঞ লোকের পরামর্শ আমি আপনাদের প্রদান করার চেষ্টা করব। যে সকল কীটনাশক ব্যবহার করতে হয় এবং সার প্রয়োগ করতে হয়, 35 বছরের অভিজ্ঞতার আলোকে তার অভিজ্ঞতায় আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তা চলুন তার অভিজ্ঞতার আলোকে কিছু পরামর্শ আমরা শুনি সার ঘরে। তো আজকে আমরা তার সঙ্গে পটলের কিছু সমস্যা বা রোগবালাই সম্পর্কে ওনার কাছ থেকে কিছু অভিজ্ঞতা শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি।
তো আসছিলাম হচ্ছে পটল চাষ করলে অনেকে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, এই ধরেন সাদা মাছির আক্রমণ, ফল ছিদ্রকারী পোকা, সঠিকভাবে পরাগায়ন হচ্ছে না।
হুম।
তো এই যে সমস্যাগুলো, এই সমস্যা সমাধানের জন্য একটা কৃষককে কি কি পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে সেই বিষয়ে আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আপনি সাদা মাছির জন্য আপনি এসিটামিপ্রিড গ্রুপ দেবেন, আর তার সঙ্গে আপনি অ্যাবামেকটিন দেবেন।
এটা কি স্প্রে করে দিতে হবে?
স্প্রে করে দিতে হবে প্রতি হলে 15 মিলি আপনি মনে করেন যে অ্যাবামেকটিন, আর হলো 10 গ্রাম হলো আপনি মনে করেন যে এসিটামিপ্রিড গ্রুপ।
আচ্ছা আচ্ছা। আর
তাহলে পটলের জন্য, সাদা মাছির জন্য খুব ভালো রেজাল্ট হবে।
আর এটা স্প্রেটা কখন করলে সবচেয়ে
স্প্রেটা করবেন আপনি সব সময়ের জন্য সন্ধ্যায়, হ্যাঁ, বেলা 5টার পর,
সন্ধ্যার সময় 5:30 থেকে 6টা বা 6:30টার মধ্যে স্প্রে করলে সবচেয়ে ভালো।
6টা 6:30, 7টা পর্যন্ত করলেও ভালো হয়। হ্যাঁ,
আর হচ্ছে ফল ছিদ্রিকারী যে পোকা আছে এটার জন্য আর কি করা যেতে পারে?
ফল ছিদ্রকারী পোকার জন্য আপনি অ্যাবামেকটিন বেনজোয়েট দেবেন, আর তার সঙ্গে আপনি মনে করেন যে দিলেন হলো আপনি সাইপারমেথিন দিলেন 10 ইসি সাইপারমেথিন, তাতেও ভালো রেজাল্ট আসবে। ফল ছিদ্রকারী
ঔষধগুলো কি আপনার এখানে আছে?
আছে, সব ওষুধই আছে, সব ওষুধই।
সব ঔষধই আছে। অর্থাৎ এই ঔষধটাও কি কত শতাংশে কতটুকু করে দিয়ে স্প্রে করতে হবে?
হ্যাঁ, আপনি মনে করেন যে 15 মিলি হলো আপনি মনে করেন যে হলো তরলটা, পাউডারটা ইয়েটা আর কি, ওই তো তরল ওষুধটা আর কি, লিকুইডটা হলো আপনি হলো মনে করেন যে হলো 15 মিলি দিবেন।
হুম, 15 মিলি।
হ্যাঁ, আর অ্যাবামেকটিন বা অ্যামাইমেকটিনের পাতা দেবেন আপনি হলো মনে করেন যে ওই 2 গ্রামের পাতা দিলেও কাজ হবে, 10 গ্রামের পাতা দিলেও কাজ হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝছেন?
ওই ঔষধটাও এই সন্ধ্যাবেলায় করতে হবে, তাহলে ফল ছিদ্রিকারী পোকা আর কি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটাও সন্ধ্যাবেলায় ভালো রেজাল্ট, হ্যাঁ ভালো ফল পাওয়া যাবে,
আর হচ্ছে পরাগায়ন হয় না, অনেকের ফুল আসে কিন্তু ফল হচ্ছে না।
পরাগায়ন হয় না।
হ্যাঁ,
আপনি সিলেটের জিঙ্গো স্প্রে করতে পারেন, 17 গ্রামে 3 ঢোল করবেন, করে দেবেন, তাতেও পরাগায়ন আসবে। অথবা 4CB PGR, 4CB PGR আছে, 4CB PGR আপনি ব্যবহার করলে পরেও আপনি মনে করেন প্রতি ঢোলে আপনি 15 মিলি থেকে 20 মিলি যদি প্রতি সপ্তাহে সপ্তাহে 2-3 সপ্তাহে ব্যবহার করেন, খুব ভালো ফলাফল রেজাল্ট হবে।
ভালো রেজাল্ট আসবে।
হ্যাঁ, ফুল জ্বালা আসবে, ইয়ে হবে।
আরেকটা কথা আমি আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি, অর্থাৎ ধরেন তিনি হচ্ছে পটল চাষ করছে, আপনার পরামর্শ অথবা সঠিকভাবেই ঔষধ বা কীটনাশক ব্যবহার করছে, কিন্তু তিনি ভালো পরিমাণে সার ব্যবহার করেনি,
বলেন। হ্যাঁ হ্যাঁ, সার আপনার মনে করেন দিতে হবে। সার আপনি পটলের জমিতে আপনি 15 দিন পর পর দেওয়াই লাগবে। আপনি টিএসপি, ওর ভালো টিএসপি দিবেন। তারপর আপনি মনে করেন যে সামান্য হয়তো বিঘে হয়তো 2-2.5 কেজি 5 কেজি ইউরিয়া ব্যবহার করলেন। আর আপনি সবসময়ের জন্য জৈব সারগুলো বেশি দেওয়া লাগে, বোরন ব্যবহার করবেন মাটিতে,
তাহলে তাহলে একটা পটলের জমিতে
খুব ভালো রেজাল্ট আসবে।
ভালো রেজাল্ট আসবে।
হ্যাঁ,
তো এছাড়া পটলের আরো তো অনেক আপনার
রোগ বালাই পচারি, হ্যাঁ পচারির জন্য আপনি মনে করেন যে আপনি ইয়েটাই ওই কার্বোডাজিম প্লাস ম্যানকোজেব ওটা ব্যবহার করলেও ভালো ফল হবে।
রোগ বালাই হয়, পচারি,
কার্বোডাজিম প্লাস ম্যানকোজেব এটাও ব্যবহার করা যাবে। তারপরে আপনি মনে করেন যে তরল লিকুইড কতগুলো ওষুধ আছে আপনি যেরকম মনে করেন যে হলো আপনার ওই হেক্সাকোনাজল আছে, তারপরে আপনি জ্যাম্প্রো আছে, হ্যাঁ, বিভিন্ন পচারি ওষুধ লিকুইড 10 ইসি হেক্সাকোনাজল আছে, এগুলো ব্যবহার করলেও অনেক রেজাল্ট ভালো হবে বা ফল হবে।
মানে আশা করি এই ফল ছিদ্রিকারী পোকা, পরে হচ্ছে সাদা মাছির আক্রমণ, পরে পরাগায়ন হচ্ছে না, আর
হ্যাঁ, ওটা অ্যাবামেকটিন, হ্যাঁ ওটা অ্যাবামেকটিন অ্যামামেকটিন, বুঝছেন?
হুম
এই দুটো একটা করে দিলে সবচেয়ে ভালো রেজাল্ট হয়। তারপরও আপনি এসিটামিপ্রিড একটা গ্রুপ আছে, বুঝছেন, 10 গ্রাম পাতা, ওটা সহ সব কোম্পানিরই আছে।
হুম
তার মধ্যে মনে করেন যে আপনি হলো ওই অটোর আপনি হলো তন্দুরা, তা অন্য অন্য কোম্পানির আছে, মেলা কোম্পানির, আপনি যে কোনো কোম্পানি ব্যবহার করেন হ্যাঁ, এসিডামিপিরিট, তার সঙ্গে আপনার সাইপারমেথ্রিন দিলেও কাজ হবে, আপনার অ্যাবামেকটিন দিলেও কাজ হবে।
হুম।
লিকুইড আপনার 180C, 180C, অ্যাবামেকটিনটা হলো 180C, দিলে খুব ভালো রেজাল্ট আসবে।
মানে এই কীটনাশকগুলো ব্যবহার করলে আমি যে সকল সমস্যার কথা বললাম সব সমাধান হয়ে যাবে।
হ্যাঁ, সব সমস্যায় সমাধান হবে, কিন্তু পর্যায়ক্রমে ব্যবহার করতে হবে। হ্যাঁ হ্যাঁ, সাদা মাছির, হ্যাঁ, এসিডামিপিরিট অথবা এসিমাপিরিট, এসিডামিপিরিট, আর হলো আপনি মনে করেন যে ওই 10 ইসি সাইপারমেথিনটা, বুঝছেন, ওটা আগে ব্যবহার করে পরে আপনি মনে করেন অ্যামামেকটিন বেনজোয়েট, আর হলো আপনি মনে করেন যে 180C, এই ওষুধটা ব্যবহার করলে সবচেয়ে ভালো ফল হবে।
পর্যায়ক্রমে করতে হবে, অর্থাৎ আগে সাদা মাছিটা আক্রমণ করলে সাদা মাছি। আচ্ছা, আপনার এই দোকানের বয়স একটু শুনতে চাচ্ছিলাম। অনেকে বললো অনেক অনেক পুরাতন দোকান,
আমার দোকানদারি ব্যবসার বয়স হলো 37 বছর।
37 বছর ধরে আপনি এই কীটনাশকের সঙ্গে আছেন।
এই ব্যবসার মধ্যে জড়িত আছি, কিন্তু 2 নম্বর কোনোদিন বেচিনি, যার জন্য আমি বড় লোক হবারও পারিনি।
আচ্ছা,
আমার আগে যারা দোকান পাশে দোকান করছে তারা মনে করেন 2 নম্বর, 6 নম্বর, 9 নম্বর বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, বুঝছেন।
অর্থাৎ আপনি এখনো এই আগের অবস্থানে আছেন, আগের অবস্থানে আছেন।
আছি। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা সবসময়, আচ্ছা আপনার একটু পায়েও দেখতেছি সমস্যা,
আমার অ্যাক্সিডেন্ট হয়েছে আজ থেকে 10 বছর আগে,
আজ থেকে 10 বছর আগে।
10 বছর আগে, কিন্তু বেশি টাকা পয়সা নাই কারণে সেরকম চিকিৎসা করতে পারিনি, ভালো হয়নি, বুঝছেন, এইরকম অবস্থায় পড়ে আছি।
আচ্ছা, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া সবসময় করি।
আচ্ছা,
আর আপনারা অবশ্যই আঙ্কেল যে পরামর্শ আমাদেরকে দিল, আমরা এটা যদি মেনে চলি সকল রোগ সমাধান হবে পটল চাষে।
হ্যাঁ,
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।